SAQ MCQ লেখার সঠিক পদ্ধতি। উত্তর ভুল লিখেও কি করে ফুল মার্কস পাওয়া যায়। আজকের এই ছোট্ট অংশটি তোমাদের জীবনে গুরুত্বপূর্ণ কয়েকটি নাম্বার এনে দিতে পারে এবং যদি সঠিক পদ্ধতিতে লেখো তাহলে তোমার খাতার ভোল বদলে যাবে, অর্থাৎ যিনি পরীক্ষক তিনি তোমার খাতার প্রতি অতি সংবেদনশীল হবেন এবং তোমাকে নম্বর দিতে বাধ্য থাকবেন বা তিনি নম্বর তোমাকে দেবেন খুব ভালোবেসে, কারণ তিনিও তো আমাদের মতো রক্ত মাংসের মানুষ। চলো তাহলে নিয়মকানুনগুলো প্রথমে তো জানি। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের অনেকগুলো করে প্রথম দফায় এমসিকিউ আছে। তোমরা গত দুদিনের নানান প্রশ্ন করেছো, আমি সেই প্রশ্নে এই সংক্রান্ত অর্থাৎ SAQ এবং MCQ সংক্রান্ত প্রশ্নগুলো যারা করেছো তাদের আমি স্ক্রিনে দিলাম তাদের কি প্রশ্ন ছিল। আশা করি এই উত্তর তোমাকে অনেকটাই সমৃদ্ধ করবে। প্রথমত তোমাদের প্রথম প্রশ্ন যে এমসিকিউ এটা কি পূর্ণ বাক্যে লিখতে হয়? প্রথম প্রশ্ন। প্রথমত বলি, দু হাজার তেইশ সালের আগে অর্থাৎ সতেরো থেকে তেইশ যে কটা বছর পরীক্ষা হয়েছে, জীবনবিজ্ঞান ছাড়া প্রত্যেকটি সাবজেক্টে শুধুমাত্র সঠিক অপশন এবং দাগ নম্বর ও উত্তর লিখলেই পূর্ণ মার্কস। জীবন বিজ্ঞানের ক্ষেত্রে ব্যতিক্রম ছিল। আমি প্রশ্নগুলো পড়ছি দু হাজার তেইশ সালের। প্রথমেই বাংলা প্রশ্ন পড়ি। দেখো, বাংলা প্রশ্ন প্রথমেই লেখা রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রশ্ন লিখতে বলেনি, সঠিক উত্তরটি নির্বাচন করো। আচ্ছা, তারপর আমি ভূগোলের প্রশ্নগুলো ভূগোলের প্রশ্ন পড়ছি। বিকল্পগুলির থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লিখো। ফিজিক্যাল সায়েন্সটি পড়ছি। প্রতিটি প্রশ্নের নিচে চারটি করে বিকল্প উত্তর দেওয়া আছে, যেটি ঠিক সেটি লেখো। এরপরে জীবন বিজ্ঞানের প্রশ্ন পড়ি। জীবন বিজ্ঞান নিয়ে অনেকেরই প্রশ্ন, অনেকেরই ভ্রান্ত ধারণা, অনেক স্কুলে এবং ভ্রান্ত ধারণা তোমাদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। যদি তোমাদের কথা সঠিক হয় সেক্ষেত্রে যে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ লেখো। আশা করি বুঝতে পেরেছ যে তোমাকে পূর্ণ বাক্যে উত্তর লিখতে হচ্ছে না। তাহলে কি লিখবে? প্রথমেই এমসিকিউ লেখার ক্ষেত্রে বলি, প্রথমেই তুমি খাতার উপরে, হ্যাঁ আরেকটা জিনিস বলে নিই যে তুমি এটা আগে করবে না পরে করবে।
আমার মতে বলে তুমি প্রথমেই এমসিকিউ তারপর SAQ করবে। কেউ করতেই পারো বড় প্রশ্ন, কিন্তু খেয়াল রাখবে যেখানে এমসিকিউ করছো সেখানে যেন প্রতিটি অর্থাৎ সমস্ত এমসিকিউগুলোর অ্যান্সার একসাথে থাকে। এমনটা নয় চোদ্দোটা এমসিকিউ তার তিনটে করেছো এক প্রথম পাতায়, পরের তিনটে করেছো তৃতীয় পাতায়, তারপরের গুলো করেছো পরের পাতায়, এমনটা নয়। তাহলে তুমি প্রথমেই উপরে লিখছো বিভাগ। নিশ্চয়ই জানো যে বিভাগ খাতার উপরের, তোমাদের জানো খাতায় ষোলোটি পেজ আছে, প্রথম পেজটিতে নাম লিখছো, তার জন্য কিভাবে লিখতে সেটা জানিয়েছি। পরের পেজ, পরের উল্টো দিকটা লেখা চলবে না, অর্থাৎ আমি যদি এদিক ওদিক ধরি তাহলে তিন নম্বর পাতার উপরে তুমি লিখছো বিভাগ ক, যদি এমসিকিউ হয় এটা লিখছো, প্রশ্নের দাগ সংখ্যা, এরপরে এক, তাহলে একের দাগ সংখ্যা, তারপরে হাইফেন দিয়ে one point one, one point one. যেমন আমি যদি জীবনবিজ্ঞানের প্রশ্নটা নিই যে নিচের কোনটি অ্যাকশনের গঠনগত গঠন সংক্রান্ত বৈশিষ্ট্য নয়, তাহলে এক্ষেত্রে অ্যান্সার হচ্ছে গ, নিজল দানা, নিজল দানা। এই যে এইটি হচ্ছে সঠিকভাবে লেখা। তারপর তুমি একটা নির্দিষ্ট গ্যাপ দাও, দাগ দেওয়ার প্রয়োজন নেই, ওয়ান পয়েন্ট টু এভাবে। তারপর যা অপশন হবে সাপোজ ক, ক অপশনের দাগ ওয়ান পয়েন্ট থ্রি, এইভাবে তুমি লিখে চলেছ। এখন ঘটনা হচ্ছে তোমার হাতের লেখার উপর নির্ভর করছে তোমার কতগুলো পেজ লাগবে। সাধারণত ভূগোলের ক্ষেত্রে প্রশ্ন থাকে চোদ্দোটি, তাই চোদ্দোটি তুমি কিন্তু একটি পাতাতেই তুমি লিখতে পারো, অর্থাৎ একটি পাতাতে চোদ্দোটা লিখতে পারো যে এই একটি পেজ, এই পেজে সমস্ত প্রশ্নগুলি লিখে ফেলেছ। খেয়াল রাখবে যে চোদ্দোটি লেখার পর যেন কিছুটা জায়গা থাকে। কেন স্যার কিছুটা জায়গা থাকে, আমার কি দরকার? না, এখানে যিনি পরীক্ষক তিনি কিন্তু প্রত্যেকটি প্রশ্ন ধরে ধরে লিখবেন, অর্থাৎ প্রশ্নের দাগ সংখ্যা one point one, one point two, one point three, তাতে কি মার্কস এসেছে, তারপর টোটাল দিয়ে এখানে চোদ্দোর মধ্যে সাপোজ তুমি তেরো পেয়েছো বা চোদ্দো পেয়েছো, সেটা লিখে তিনি গোল ঢেরা দেবেন। অর্থাৎ এমসিকিউ কমপ্লিট করার পরে তোমার সেখানে একটা নির্দিষ্ট গ্যাপ দিতে হবে যাতে তিনি নাম্বার লেখা জায়গা থাকে। তারপর তুমি বিভাগ খতে যাবে। এমনটা হতে পারে যে কোনো স্টুডেন্টের দুটো পেজ লাগলো বা দেড়টা পেজ লাগলো, সাপোজ প্রথম পেজ এটা, তাহলে প্রথম পেজের এই অংশটা তাহলে তোমার তখন কিছু করতে হচ্ছে না, এখানে তুমি ধরলাম যে ইতিহাসে কুড়িটা প্রশ্ন করতে হয়, দশটি এখানে লিখেছ আর পরের পাতায় দশটি লিখেছ, তাহলে পরের পাতায় এই জায়গায় কিন্তু তুমি গ্যাপ দেবে মাস্টারমশাইকে নম্বর নম্বরটা দেওয়ার জন্য বা লেখার জন্য। দ্বিতীয় বৈশিষ্ট্য, দ্বিতীয় বিষয়টা বলি, এমসিকিউতে কিছুতেই তুমি one point suppose one point one, তারপরে ওয়ান পয়েন্ট থ্রি, তারপরে ওয়ান পয়েন্ট সিক্স, তারপরে ওয়ান পয়েন্ট টু এমনভাবে উত্তর করবে না। কেন করবে না? আমি জাস্ট তোমাকে একটা সহজ কথা বলি। মনে করো ওয়ান পয়েন্ট থ্রিতে দিল্লি উত্তর, ওয়ান পয়েন্ট সিক্সে কলকাতা উত্তর, সাপোজ ওয়ান পয়েন্ট টুতে চেন্নাই উত্তর। এই যে তুমি one point three one point থ্রিতে তুমি দুইয়ের দাগে দিল্লি লিখেছো, মাস্টারমশাইয়ের মুখস্থ আছে, এর পরে তো চেন্নাই হওয়ার কথা। তুমি সঠিক উত্তর লেখা সত্ত্বেও তুমি নম্বর না পেতেও পারো। অতএব নো সিরিয়াল ব্রেক, কন্টিনিউ এক সিরিয়াল রাখবে। যদি প্রশ্ন তোমার আপাতত মনে না থাকে, উত্তর মনে না থাকে, তাহলে তুমি পরে পরে লিখবে, সেই জায়গাটাকে ফাঁকা রেখে রাখবে। তারপরে এসএ কিউ, এরপর S A Q. S A Q কিন্তু বিভাগ খতে স্টার্ট হয় এবং তার অনেকগুলি ভাগ থাকে, তার মানে এটা দু নম্বর দিয়ে খেয়াল রাখবে। প্রশ্নে যা উত্তর চাওয়া হয়েছে এখানেও সিরিয়ালটা কিন্তু তুমি কিছুতে ব্রেক করবে না। টু পয়েন্ট ওয়ান দাগ, two point two, two point three, এইভাবে সিরিয়াল ব্রেক না করে, যেমন ভূগোলে শুদ্ধ হলে সু লিখতে হয়, অশুদ্ধ হলে অ লিখতে হয়। তুমি অনেকে দেখেছি যে ট্রু ফলস লিখে দিল, এটা করা চলবে না। সত্য মিথ্যা লিখে দিল, এটাও করা চলবে না। আরেকটা করে কি, যা টিক মার্ক অথবা ক্রস চিহ্ন, এই দুটোর মধ্যে দাগ দিয়ে এসে চলে আসে, এটা করবে না, একদমই করবে না। কারণ প্রশ্নে লেখা আছে যা, সেই অনুযায়ী তোমাকে উত্তর দিতে হবে। যেমন ধরো আমি বলছি যে ফিজিক্যাল সায়েন্সে ফিজিক্যাল সায়েন্সে কি উত্তর থাকে না, সত্য বা মিথ্যা লেখো, তাহলে সেখানে সত্য অথবা মিথ্যা লিখতে হবে। ভূগোলে শুদ্ধ অশুদ্ধ সু অ লিখতে হবে, এই অর্থাৎ প্রশ্নে যা চেয়েছে তা লিখতে হবে। এরপরে যেমন তার এক বিষয় বলি যে দুই এক কথায় উত্তর, এগুলো কিন্তু প্রত্যেকটি সিরিয়াল ব্রেক করবে না, বারবার বলছি সিরিয়াল ব্রেক করবে না। তারপরে তোমাকে বলি স্তম্ভ মেলানোর ক্ষেত্রে, অর্থাৎ তুমি যে স্তম্ভ মেলাচ্ছ সেটাও কিন্তু তুমি স্তম্ভ তৈরি করতে পারো, স্তম্ভ তৈরি করে পাশাপাশি উত্তর লিখবে। অর্থাৎ প্রশ্নে যেভাবে আছে সেই প্রশ্নের অ্যান্সারটা কিভাবে হচ্ছে সেটার পরিপ্রেক্ষিতে অ্যান্সারটা লিখবে। সাপোজ এটা মনে করো থ্রি পয়েন্ট ওয়ান এখানে লিখলে, তারপরে এই ডান দিকের কলামে যে অ্যান্সারটা সঠিক হচ্ছে, সাপোজ তিনের দাগের অ্যান্সারটা সঠিক, তাহলে তিন নম্বর দাগ দিয়ে সঠিক অ্যান্সারটা লিখবে। এর পরের বিষয়ে আসি যে কি করে ভুল উত্তর লিখে নম্বর পাওয়ার পদ্ধতি। তোমাদের একটু জানিয়ে রাখি যে অনেক সময় প্রায় প্রত্যেক বছর দেখা গেছে বিতর্কিত প্রশ্ন আসে, ছোট হোক বড় হোক, একই প্রশ্নে একাধিক অপশন থাকে, একাধিক উত্তর উত্তর হয়। ভূগোলের প্রশ্নে কখন আমরা দেখেছি তিনটে উত্তর, গত বছর ইতিহাসের খেয়াল করে দেখবে যে কোনো প্রশ্নে তিনটে উত্তর, কোনো প্রশ্নে দুটি উত্তর। অর্থাৎ তার মানে তুমি যাকে ভুল ভেবেছিলে সেটা লেখা সত্ত্বেও কিন্তু তোমার নম্বর হবে। আবার দেখবে প্রশ্নের লিখায় বা বয়ানে ভুল থাকে। গত বছর এরকম একটা ছিল, অঙ্কেই ছিল যে লেখার পদ্ধতিগত ভুল ছিল। আবার অনেক সময় সিলেবাস বহির্ভূত প্রশ্ন থাকে। এই প্রশ্নগুলো যদি টাচ করো তাহলে কিন্তু তুমি উত্তর লিখেও ভুল, অর্থাৎ প্রশ্ন উত্তর না লিখেও নম্বর হয়, আবার ভুল তুমি জানছো যে আমি এটা ভুল উত্তর লিখেছি তা সত্ত্বেও নম্বর হবে। যখন মধ্যশিক্ষা পর্ষদের প্রশ্নকর্তা যখন তোমাদের কাছে সঠিক প্রশ্ন না দিতে পারেন বা যদি এমসিকিউর অনেকগুলো অপশন হয়, তাহলে আবার একটি প্রশ্নের একাধিক দেখবে। গত বছর ভূগোলের একটি প্রশ্ন ছিল, আমি তোমাদের সেটা পড়ে শোনাচ্ছি। যেমন ভারতের মহাকাশ গবেষণা সংস্থা, ভারতের মহা মহাকাশ গবেষণা সংস্থা কিন্তু অনেক জায়গায় আছে, কেন্দ্রীয় গবেষণা সংস্থা বলেনি। এইগুলো তোমাকে লিখে আসতে হবে। অর্থাৎ তুমি অবশ্যই খেয়াল করবে যে যতগুলো প্রশ্ন মানে মানে প্রশ্ন করা উত্তর করা যায় প্রত্যেকটি প্রশ্নের অ্যান্সার করবে। হ্যাঁ, আরেকটা বিষয় বলি, অতিরিক্ত প্রশ্ন করবে কি? অবশ্যই অতিরিক্ত প্রশ্ন করবে। অতিরিক্ত প্রশ্ন করার সুবিধা কি? সাপোজ আমি তোমাকে বলছি আটটি, মনে করো ভূগোলে আটটি প্রশ্ন রয়েছে যে two point one, two point two, two point এইভাবে টু পয়েন্ট এইট পর্যন্ত প্রশ্ন রয়েছে, তোমাকে করতে হবে ছটি, মাঝখানে টু পয়েন্ট থ্রি আর টু পয়েন্ট ফাইভ এই দুটো প্রশ্নের অ্যান্সার তোমার ভুল হয়ে গেছে, তা সত্ত্বেও তুমি কিন্তু পূর্ণ পাবে। অতএব তুমি সিরিয়াল ব্রেক না করে প্রত্যেকটি প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে।
এসএকিউর ক্ষেত্রে যতগুলি ভিন্ন ভিন্ন ধরনের প্রশ্ন থাকে, ভিন্ন ভিন্ন ধরনের মানে কোনোটা শুদ্ধ শুদ্ধ, কোনোটা শূন্যস্থান পূরণ, কোনোটি দুই একটি শব্দে উত্তর, কোনোটি স্তম্ভ মেলানো, এই যে চারটে টাইপ বললাম ভূগোলের ক্ষেত্রে, এই চারটে টাইপের ক্ষেত্রে উত্তর লেখার সময় মিনিমাম চার সেমি, মিনিমাম চার সেমি মানে হাতে যদি বলি তাহলে এতটা প্রশ্ন, এতটা জায়গা তুমি গ্যাপ দিয়ে দ্বিতীয় এসএকিউতে যাবে। আশা করি তোমাদের এই ভিডিও অনেকটা সমৃদ্ধ করবে। সকলকে শুভেচ্ছা জানিয়ে আজের মতো আপাতত শেষ করছি।